জাকারিয়া। পরের বল ড্রাইভ করলেন, অফ ড্রাইভ, বল চলে গেল পয়েন্ট অঞ্চলে, ওখানে ফিল্ডার বলের লাইনে, একটি রান। জাকারিয়া আবারও দৌড় শুরু করবেন, সামনে সৌমিক। পরের বল সাদা বল, লেফটেড শট, বল চলে গেল কাউ কর্নারের মাথার উপর দিয়ে সীমানার উপরে। This is a maximum hit, what a shot! সৌমিকের bat থেকে দুর্দান্ত শট। জাকারিয়া দৌড় শুরু করলেন। সেই সাথে সাথে পঞ্চম ওভারে খেলা শেষ।